ময়না ব্লকের ভিআরপি এবং ভিভিটিসি টিম এরা প্রতি বছরের মতো এবছরও রক্তদান ক্যাম্প করেছেন। এরা শত কষ্টের মধ্যে থাকলেও নানা রকমভাবে এরা কালেকশান করে এনারা প্রতি বছরের মতো এবছরও ক্যাম্প করেছে এবং ক্যাম্প খুব সুন্দর। আজকে প্রায় একশোর উপরে মানুষজন এসেছেন যারা রক্ত দান করবার, ডোনেট করার জন্য। কিন্তু এই ভিআরপি টিমকে আমরা তো আজকে থেকে দেখছি না, ভিআরপি টিমকে আমরা দেখেছি এরা শুধু এই সমাজসেবামূলক মানে বিভিন্ন রকম কাজ করে থাকে। আমরা দেখেছি যে যখন আমফান হয় বা এই এই অতি মহামারী করোনার সময় আমরা দেখেছি, আমরা যশের টাইমে দেখেছি, আমরা যে সমস্ত জায়গায় আমরা যেদিন ভয় পেয়েছি বা ডেঙ্গু সার্ভে বলুন, সমস্ত কিছুতে দেখেছি যেখানেই বিপজ্জনক জায়গায় যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু আমরা ভিআরপি টিম বা ভিভিটিসি এই টিম এই টিমই কাজ করে সবসময় মানুষকে পরিষেবা দিতেই এরা ব্যস্ত থাকে। আমাদের আজকে ডক্টর সংগ্রাম কুমার দোলই মহাশয়, আমাদের প্রাক্তন বিধায়ক, উনি একটা জটিল অপারেশন থাকার জন্য উনি আসতে পারেননি। আর উনি তার প্রতিনিধি দিয়ে এখানে সমস্ত রক্তদাতাদেরকে একটা উপহার পাঠিয়েছেন এবং আমরা সেই উপহার রক্তদাতাদের গণের উপরে তুলে দিচ্ছি। এবং তার সাথে আমাদের জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন আমাদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ ময়না পঞ্চায়েত সমিতি, আমাদের বিশিষ্ট সমাজসেবী এইখানকার বিবেকদা ছিলেন এবং ময়নাওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম ছিলেন, উপপ্রধান ম্যাডাম ছিলেন এবং আমাদের জয়েন্ট বিডিও সাহেব থেকে আরম্ভ করে ব্লকের প্রায় আধিকারিকগণ আজকে এখানে উপস্থিত ছিলেন।